Bangla Affairs News Top 10.
পরিবেশ ও নদীর নেতিবাচক প্রভাব থেকে মুক্ত রেখে সড়ক, রেল ও বিমান নৌপথে সম্মিলিত উন্নয়ন ত্বরান্বিত করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ড মুহাম্মদ ইউনূস। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তৃতীয় ধাপের খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এতে মোট ভোটার সংখ্যা দাঁড়িয়েছে ১২,৭৬,১২,৩৮৪ জন। সোশ্যাল মিডিয়াতে প্রোপাগান্ডা ও মিথ্যা প্রচার দিয়ে বাংলাদেশে একটা নৈরাজ্য সৃষ্টির প্রক্রিয়া চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দীর্ঘ আলোচনা ও জটিল সমঝোতার পর অবশেষে আগামী জাতীয় সংসদ নির্বাচনে শাপলাকলি প্রতীক নিয়ে অংশগ্রহণের সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রাজধানীর বাড্ডায় বাসা থেকে এক দম্পতির মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ, তবে মৃত্যুর কারণ নিশ্চিত করতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। জাতীয়করণের দাবিতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের যমুনা অভিমুখে লংমার্চ কর্মসূচিতে পুলিশের বাধা। এতে রাস্তায় বসে পড়েন শত শত শিক্ষক, ফলে সড়কে সৃষ্টি হয় দীর্ঘ যানজট। ভোক্তা পর্যায়ে আরেক দফা কমানো হল তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের দাম। ১২ কেজি এলপিজি সিলিন্ডারের দাম ২৬ টাকা কমিয়ে ১২১৫ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। বোমা হামলার হুমকি পেয়ে আতঙ্কে ভারতীয় বিমান পরিষেবা সংস্থা ইন্ডিগো এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান মুম্বাইয়ে জরুরি অবতরণ করেছেন। শনিবার এই ঘটনাটি ঘটে। সালমান শাহ থাকলে বাংলাদেশের ইন্ডাস্ট্রি বলিউডের চেয়েও এগিয়ে যেত বলে মন্তব্য করেছেন অভিনেত্রী Ahona. এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের আসন্ন নিলাম ভারতে নয়, এবার বিদেশে হওয়ার সম্ভাবনা জোরালো হচ্ছে। আনুষ্ঠানিকভাবে জানানো না হলেও ধারণা করা হচ্ছে ভেন্যু হতে পারে মধ্যপ্রাচ্যের কোনো দেশে।